হোম মিনিস্টার অমিত শাহ, আমাকে গ্রেপ্তার করো যদি আমি মিথ্যে কথা বলি। তোমার বার্থ সার্টিফিকেট কোথায়?
উনি স্বরাষ্ট্রমন্ত্রী, গৃহমন্ত্রী, উনি যে বার্থ সার্টিফিকেট দেখতে চাচ্ছেন বা ওনার মা বাবার বার্থ সার্টিফিকেট দেখতে চাচ্ছেন, ঘুরিয়ে যদি কেউ ওনার বার্থ সার্টিফিকেট দেখতে চান তখন কি হবে? কারণ উনি তো নিজে মুখে স্বীকার করেছেন যে আমরা কবে জন্মে গেছি আমরা নিজেরাই জানি না, মা বাবাই বলতে পারবে না যে অমুক দিনে বৃষ্টি হচ্ছিল আমি হয়ে গেছি। উনি তো নিজে মুখে বলেছেন যে আমার দাদার বয়স আমার থেকে বড়। তাহলে স্বয়ং মুখ্যমন্ত্রীর যেখানে বার্থ সার্টিফিকেট নেই, যেটা আমার তোমার সাধারণ মানুষের আছে, তাহলে যদি ঘুরিয়ে ওনাকে প্রশ্নটা করা হয়, উনি বার্থ সার্টিফিকেটটা দেখাতে পারবেন তো?
তুমি ক্যাচ করা করবে। বাংলায় একটা কথা বলে ক্যাচ করা করবে।
না, উনি কাঁচকলা করুক না, আমরা কাঁঠালি কলা করছি। সর্বঘাটে কাঁঠালি কলাইটা তো লাগে, কাঁচকলাটা তো লাগে না।
ছি ছি ছি, এনআরসি ছি ছি ছি।
ও আবার শুরু হয়ে গেছে, এবার শুধু ছি ছি, ক্যাকা করেনি, এবার ক্যাকা বলেনি, এবার শুধু ছি। আচ্ছা, যেটা আপডেটেড ভার্সান হয়েছে। না,
সংখ্যালঘুদেরও বাদ দিয়েছেন।
উনি সংখ্যালঘু নিয়ে যেন এখন বলতে না আসে, কারণ প্রকৃতপক্ষে সংখ্যালঘু তো মুসলিমরা না। তো সংখ্যালঘু পরিপ্রেক বাউন্ডারির মধ্যে শিখ, ইসাই, জৈন, বৌদ্ধ সবাই আসে। আর আমার মুসলিম সম্প্রদায়কে যে ভুল বুঝিয়ে রাখা হচ্ছে, তো সেই মুসলিম শিক্ষিত রাষ্ট্রবাদী মুসলিম সমাজ ওনার হাত থেকে বেরিয়ে গেছে, সেই জন্য উনি কম্পমান। ওনার
যে আমরা সবাই ভোটার, হঠাৎ করে বিজেপি ঠিক করলো কি করে জিতবো, নাম্বার দাও।
না, এটা বিজেপির অনেক আগে করা উচিত ছিল, এটা একদম বিজেপি ঠিক করেছে। তো স্থানীয় ব্যান্ড পার্টির ঘরে গতকাল শুভেন্দুদার ওপর যে অ্যাটাকটা করানো হয়েছিল, তার মাস্টার প্ল্যান বসে কলকাতায় ছক কষে নেওয়া হয়েছিল। শাক দিয়ে আর মাছ ঢাকা যাবে না, মাছ পচে গেছে, পচা গন্ধ বেরোচ্ছে। আজকে ওই লুঙ্গি টুপি কিন্তু দেখলাম শুভেন্দুদার গাড়ির ওপর তারাই কিন্তু আক্রমণ করছে। এরা কারা? এখন ওই তিরিশ পার্সেন্টও ভাটা পড়েছে, সেই ভাটাকে মেক আপ করার জন্য, গ্যাটিস মারার জন্য উনি এখন কি করছেন, এই রোহিঙ্গা, এই বাংলাদেশিকে অনুপ্রবেশ ঘটিয়ে সেই ভোট ব্যাংকটাকে অক্ষুণ্ণ রেখে এইবারেরও ছাব্বিশের বৈতরণী পার করার চেষ্টা করছে। যে তো এবার তো মনে হচ্ছে আমাদের এই নবান্ন অভিযানের পর বিয়ালেরও বাঁচাও অভিযান বলে একটা রাস্তায় নামতে হবে, নয়তো এই মানুষগুলো তো দিনে রাতে দিনে দুপুরে খুন হয়ে যাবে এই মানুষগুলো। সরকারি কর্মী, উনি ভুলে গেছেন যে বিয়াল বিয়ালেরও না, ওরা ওনারা সরকারি কর্মী, আর সরকারটা কারোর বাপের না। তো সরকারি কর্মীদের উনি যখন একটা সরকারি প্ল্যাটফর্ম থেকে বসে হুঙ্কার এবং হুঁশিয়ারি দিতে পারেন, তো ওনার এটা তো কোনো বড় ব্যাপার না, কারণ এটা ওনার সহজাত একটা স্বভাব হয়ে গেছে। কারণ হুঁশিয়ারি দেওয়া ছাড়া এখন যখন দেখছেন যে ওনার গদি টলমল, উনি এখন ভয় জর্জরিত আশঙ্কিত হয়ে পড়েছেন, কারণ ওনার এই রোহিঙ্গা যে সেফ ভোটটা, রোহিঙ্গা ঢুকিয়ে বাংলাদেশি ঢুকিয়ে যে অরাজকতাটা, যে ভোট ব্যাংকটা উনি এতদিন সিকিওর করেছিলেন, উনি সংখ্যালঘু নিয়ে যেন এখন বলতে না আসে, কারণ প্রকৃতপক্ষে সংখ্যালঘু তো মুসলিমরা না। তো সংখ্যালঘু পরিপ্রেক বাউন্ডারির মধ্যে শিখ, ইসাই, জৈন, বৌদ্ধ সবাই আসে। আর আমার মুসলিম সম্প্রদায়কে যে ভুল বুঝিয়ে রাখা হচ্ছে, তো সেই মুসলিম শিক্ষিত রাষ্ট্রবাদী মুসলিম সমাজ ওনার হাত থেকে বেরিয়ে গেছে, সেই জন্য উনি কম্পমান। ওনার এখন ওই তিরিশ পার্সেন্টেও ভাটা পড়েছে, সেই ভাটাকে মেক আপ করার জন্য, গ্যাটিস মারার জন্য উনি এখন কি করছেন, এই রোহিঙ্গা, এই বাংলাদেশিকে অনুপ্রবেশ ঘটিয়ে সেই ভোট ব্যাংকটাকে অক্ষুণ্ণ রেখে এইবারেরও ছাব্বিশের বৈতরণী পার করার চেষ্টা করছে, যেইটা এতদিন হয়তো হ্যাঁ আমাদের অভিযোগও ছিল, সেই অভিযোগে হয়তো এবার ডাইরেক্ট দিল্লি কর্ণপাত করেছেন বা পশ্চিমবঙ্গের এরকম করুণ অবস্থা দেখে এইবার এই স্ট্রিক্ট ডিসিশানটা হয়তো যদি দু হাজার একুশের আগেও তারা নিতেন, আমাদের দু হাজার একুশটাও হয়তো সুখময় হতো, আমাদের এতগুলো কর্মী, আমার সহকর্মী, আমার সহযোদ্ধারা, আমার ভাই বোনেদের প্রাণ যেত না। কিন্তু দেরি হতে হলেও একদম ঠিক কাজ করছে, ঠিক কাজ করছে দিল্লি, ঠিক ডিসিশান নেওয়া হয়েছে। উনি যতই হুমকি দিক, ওনার হুমকিতে তো আর দিল্লি চলবে না, আর ওনার এসব ফাঁকা আওয়াজে এখন আর কারুর কিছু এসে যায় না, কারণ ওনার এই উস্কানির জন্যে পশ্চিমবঙ্গে কিন্তু অনেকবার আগুন জ্বলেছে এবং এই আগুন জ্বালার দায়ভার সরাসরি ওনাকে নিতে হবে। এবং আমরা তো সমগ্র শিক্ষিত সমাজ, আপনি যার সামনে, সাধারণ একটা মানুষের সামনে নিয়ে গিয়ে তুমি বুমটা ধরো ধরো তারা অন্তত বলবে যে যদি রেকটিফাই করারই থাকে না, নাইনটিন নাইনটি ফাইভ থেকে রেকটিফাই করতে বলো। আজকে তারাও বুঝে গেছে। এই জন্য প্রত্যেকটা বাঙালি আজকে সচেত সজাগ হয়েছে, সচেতন হয়েছে বলেই কিন্তু আজকে ওনার এই অসুবিধাটা শুরু হয়ে গেছে, যে মানুষ বুঝে গেছে আর বোকা বানিয়ে রাখা যাচ্ছে না। না, উনি কাঁচকলা করুক না, আমরা কাঁঠালি কলা করছি। সর্বঘাটে কাঁঠালি কলাইটা তো লাগে, কাঁচকলাটা তো লাগে না। আর উনি এই যে বলছেন, উনি স্বরাষ্ট্রমন্ত্রী, গৃহমন্ত্রী, উনি যে বার্থ সার্টিফিকেট দেখতে চাচ্ছেন বা ওনার মা বাবার বার্থ সার্টিফিকেট দেখতে চাচ্ছেন, ঘুরিয়ে যদি কেউ ওনার বার্থ সার্টিফিকেট দেখতে চান তখন কি হবে? কারণ উনি তো নিজে মুখে স্বীকার করেছেন যে আমরা কবে জন্মে গেছি আমরা নিজেরাই জানি না, মা বাবাই বলতে পারবে না। হয়তো বলবো ওই তো অমুক দিনে বৃষ্টি হচ্ছিল, বলেছিল না? বলেছিল তো যে অমুক দিনে বৃষ্টি হচ্ছিল আমি হয়ে গেছি। উনি তো নিজে মুখে বলেছেন যে আমার দাদার বয়স আমার থেকে বড়। তাহলে স্বয়ং মুখ্যমন্ত্রীর যেখানে বার্থ সার্টিফিকেট নেই, যেটা আমার তোমার সাধারণ মানুষের আছে, তাহলে যদি ঘুরিয়ে ওনাকে প্রশ্নটা করা হয়, উনি বার্থ সার্টিফিকেটটা দেখাতে পারবেন তো?
না, এটা বিজেপির অনেক আগে করা উচিত ছিল। এটা একদম বিজেপি ঠিক করেছে। এটা আগে করেনি বলে আমাদের হাতের থেকে দু হাজার একুশটা, কারণ ওই ভোটের মেকানিজমটা, কারণ আমাদের উচ্চতর নেতৃত্ব সবসময় আমাদের একটা জিনিসই শেখায় যে যাই হয়ে যাক আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে, গণতান্ত্রিক পদ্ধতিতেই আমরা এই রাজ্যে আসব। সেই জন্য আজকে যেখানে দিল্লিতে আমাদের সরকার বসে আছে, বিজেপির সরকার বসে আছে, চাইলে কি না হয়, হয় না কি? চাইলে তো অনেক কিছুই করা যায়, ভোট করিয়ে নেওয়া যায়, সেই মেকানিজম নিজমও অনেকের জানা আছে, সেই হিসাবেও করা যায়। কিন্তু সেই প্রক্রিয়া বা সেই পথ অবলম্বন কিন্তু বঙ্গ বিজেপি করেনি। তারা রাজ্যবাসীর ওপর বিশ্বাস ভরসা রেখেছে এবং তারই প্রতিফলন ওই দু কোটি তিরিশ লক্ষ ভোট, ওটা কিন্তু আমাদের ভালোবাসা, ওটা আমাদের অ্যাসেট। আর যেই রেজাল্টটা আমরা দু হাজার একুশে হয়েছিল, হলপ করে বলতে পারি ওটা আমাদেরই রেজাল্ট ছিল। কারণ প্রায় চল্লিশটা ওপর বুথে আমরা দেখেছিলাম, মানে হাজার বারোশো মার্জিনে আমরা পিছিয়েছিলাম। সেই নিরিখে সেই নিরিখে বিচার করতে গেলে আজকে তুমি বর্ডার লাগোয়া জেলাগুলোতে দেখো তো, আজকে লাস্ট পাঁচ বছরে মানে ফাইভ পার্সেন্ট করে আবাদি বেড়ে গেছে। কি করে বাড়ে, এরা কারা? আজকে গতকাল আমরা কুচবিহারে যে ঘটনাটা দেখলাম, আজকে ওই একই জিনিস, আজকে ওই লুঙ্গি টুপি কিন্তু দেখলাম শুভেন্দুদার গাড়ির ওপর তারাই কিন্তু আক্রমণ করছে। এরা কারা? আজকে আমাদের মুখপাত্র শঙ্কুদেব পণ্ডা কিন্তু পরিষ্কার জানিয়েছে যে তার জন্য কলকাতায় গোপন মিটিং হয়ে গেছে সরকারের, আমাদের স্থানীয়, হ্যাঁ, কারণ এটা তো স্থানীয় পার্টি, তো স্থানীয় ব্যান্ড পার্টির ঘরে গতকাল শুভেন্দুদার ওপর যে অ্যাটাকটা করানো হয়েছিল তার মাস্টার প্ল্যান বসে কলকাতায় ছক কষে নেওয়া হয়েছিল এবং এই ছকে কাদেরকে ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু সবার চোখের সামনে পরিষ্কার। পুরো সিনারিওটা কিন্তু এখন পরিষ্কার হয়ে গেছে। অতএব আর কোনো কিছু দিয়ে শাক দিয়ে আর মাছ ঢাকা যাবে না। মাছ পচে গেছে, পচা গন্ধ বেরোচ্ছে, সেই গন্ধ পশ্চিমবঙ্গবাসী ধরে নিয়েছে বলেই আজকে কিন্তু এই সমস্যাটা হচ্ছে। উনি উন্মাদ হয়ে গেছে, উন্মাদ হয়ে গিয়ে উনি পাগলের মতো এ প্রান্ত থেকে ও প্রান্ত কিন্তু উনি লাফিয়ে বেড়াচ্ছে, লম্পঝম্প করে বেড়াচ্ছে। অতএব ওনার যেটা করা উনি করে নিক, উনি করে নিক। দেশে তো আইন কানুন আদালত বলে সর্বোপরি একটা ব্যাপার আছে তো, এখনও তো জঙ্গল রাজ হয়ে যায়নি। উনি বানাতে যথেষ্ট চেষ্টা করেছিলেন যে পশ্চিমবঙ্গকে জঙ্গল রাজ করে ফেলার, কিন্তু তারপরেও হয়তো আমরা অনেক বিচার দেরিতে পাচ্ছি, আমরা ভাঙছি, তাও নিজেকে আবার গড়ে তুলছি, সেই একটা আশা ভরসা আর বিশ্বাসে যে সব শেষে দেশে আইন ব্যবস্থাটা এখনও শেষ হয়ে যায়নি, আইন ব্যবস্থাটা আছে এবং আইন ব্যবস্থাটা আমাদের বিশ্বাস ভরসা আছে বলেই আজকে ন তারিখ আমার বোন, আপনাদের মেয়ে অভয়ার বাবা মার ডাকে আমরা কিন্তু নয় আগস্ট নবান্নতে রাস্তায় আবার নামবো। কে নামলো না নামলো আমাদের দেখার দরকার নেই, বোনটা তো আমার গেছে, মেয়েটা তো আপনার গেছে, জ্বালাটা আমার আপনার।
কারণ যারা ওই মুখ হয়েছিল সেই আন্দোলনের, তাদের তো অ্যাকাউন্ট ব্যাংক ব্যালেন্স হয়ে গেছে, তাদের আর দরকার নেই, আমাদের কারোকে দরকার নেই। পাঁচজন হলেও যাব, আমি যাব, আমার আমার লেগেছে, আমার ঘরে দুটো কন্যা সন্তান আছে, অতএব আমি যাব। অতএব এবার আপনাদের ওপর বিবেকের ওপর ছাড়লাম, আসা না আসা সম্পূর্ণ আপনাদের বিবেক, ব্যক্তিগত ব্যাপার।
বলছি
না, আইনটা হয়তো Bankshall court, supreme court, high court ওনার থেকে একটু বেশি বোঝে, বেশি বুঝেই না পাঠিয়েছে। কারণ উনি যেরকম ডাইরেক্ট বিএলআরওদের হুমকি দিচ্ছেন যে দু মাসের তো ভোট, বা ভোটটা কিছু সময়ের ব্যাপার, তারপরে তো আপনারা রাজ্য সরকারেরই কর্মী, একটু বুঝে করবেন, এই যে ঠান্ডা থ্রেটটা দেওয়া হচ্ছে বিএলআরওদের, তো এবার তো মনে হচ্ছে আমাদের এই নবান্ন অভিযানের পর বিএলআরও বাঁচাও অভিযান বলে একটা রাস্তায় নামতে হবে, নয়তো এই মানুষগুলো তো দিনে রাতে দিনে দুপুরে খুন হয়ে যাবে এই মানুষগুলো। আজকে আপনাদেরও, আপনাদের তোমাদের মাধ্যমে আমি বিএলআরওদের কাছেও হাত জোর করে অনুরোধ করছি, সিদ্ধারাটা সোজা রাখুন, যাই হয়ে যাক সিদ্ধারাটা সোজা রাখুন, এবং যা হবে প্রত্যেকটা খবরাখবর এখন সোশ্যাল মিডিয়া আমাদের হাতের নাগালে। আপনারা সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে সেই কামনাই করুন এবং প্রত্যেকটা মিডিয়াকে নিয়ে চলুন, হাতে সোশ্যাল মিডিয়া আছে, সেখানে প্রত্যেকটা আপডেট দিন, কারণ আমরাও চাই না আপনাদের কোনো রকম ক্ষতি হয়ে যাক। তো আপনাদের সেরকম সুস্থতা কামনা করেন এবং সত্যি আপনাদের জীবনের সংশয়ও আমাদের সেই চিন্তায় আমাদের প্রচণ্ড আমাদের চিন্তিত করছে। ওই জন্য সমগ্র রাজ্যবাসীকে বলবো এবং যারা আমাদের এই কাজে ব্রতী হয়েছে, আমাদের সাথে সাথে বিএলআর বিএলআরওদের আমাদেরকে সঠিকভাবে কিন্তু দায়িত্ব নিয়ে রাখতে হবে, কারণ ওদের জীবনের সংশয় কিন্তু এখন সব থেকে বেশি। ভোট আসবে চলে যাবে, আরে যখন আমি এত উন্নয়ন করিয়ে করেছি, এর আগেও তো তোমাদের মাধ্যমে বলছি আমার উন্নয়ন দাঁড়িয়ে আছে, ঝুলে আছে, তাহলে আমার টেনশনটা কিসের? আরে হোক না একটা ফেয়ার ভোট। আমি যখন এতটা ওভার কনফিডেন্স যে আমি লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে মানে ভরিয়ে দিয়েছি, প্লাবন করে দিয়েছি, মানে দেওয়ার শেষ নেই, এত দেওয়ার পরও লোকে বলে যে চাই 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 করে যাচ্ছে, উনি সেটা দিয়ে উঠতে পারছেন না, উনি বলছেন যতই দাও ততই চাই। তো উনি যখন দিয়ে ভাসিয়ে দিয়েছেন, তো ভাসিয়ে দেওয়ার পর ওনার তো এত চিন্তা হবার কথা না।
না না, নির্বাচন কমিশন বিজেপির কৃতদাস, মুখ্যমন্ত্রী চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে।
কবে হয়ে গেল, কবে হয়ে গেল? এ বাবা, এতদিন তো রাজ্য সরকারের কথা চলতো, হঠাৎ করে বিজেপির হয়ে গেল।
মুখ্যমন্ত্রী বলছে।
তাহলে তো মানে এবার বলতে হবে, তার মানে সত্যি এবার বিজেপি হাওয়ায় কম্পমান। বা কালকে যে আউট অফ ফিয়ার থেকে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু তার গাড়িতে আক্রমণ করা হলো, তাহলে তো সেটা মনে হচ্ছে আমরা যেটা আশঙ্কা প্রকাশ করছি যে এবার ব্যান্ড পার্টি কোম্পানি শুভেন্দু আতঙ্কেই কাঁপছে, সেই জন্যেই তাদের রোহিঙ্গাদের দিয়ে, রোহিঙ্গা বাহিনী দিয়ে, অনুপ্রবেশ বাহিনী দিয়ে ওনার ওপর এই প্রাণঘাতী হামলাটা করা হয়েছে, যার প্রত্যুত্তর পাবে এবার। উনি নিজের পুরনো কর্মীদের নিয়ে চিন্তা করুন, যে কর্মীরা জান প্রাণ দিয়ে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে, মমতা মমতা ব্যানার্জিকে মমতা ব্যানার্জি বানিয়েছে, সত্যি খারাপ লাগে। আরে বলে পুরনো চাল ভাতে বাড়ে, উনি একটু পুরনো চালেদের দিকে ধ্যান দিক।
কারণ পুরনো চাল অনেক কাজের আসে। এই যে বলে না, আজকে একটা বাড়িতে দাদু ঠাকুমা থাকা মানে কিন্তু একটা বটগাছের মতো, মাথায় আশীর্বাদের মতো। তো উনি পুরনোদের এইভাবে খেদিয়ে নতুনদের জায়গা করে দিচ্ছেন, ঠিক আছে, ওনার ভাইপোর উনি সুবিধা করে দিচ্ছেন, কিন্তু তারপরেও আজকে এই ব্যান্ড পার্টিটা দাঁড়ানোর পেছনে কিন্তু এই পুরনোদেরও অনেক অবদান আছে। তো এই পুরনোদের সরিয়ে এই যে জিনিসটা করছেন, তাদের হাই লাগলেও লাগতে পারে রাজ্যবাসীর সাথে, ওটা অ্যাড অন হলো, তো এই হাইটা না কামানো উচিত ওনার। ও আবার শুরু হয়ে গেছে, এবার শুধু ছি ছি, ক্যাকা করেনি, এবার ক্যাকা বলেনি, এবার শুধু ছি।
বলছি দাঁড়িয়ে দাঁড়িয়ে
আচ্ছা, যেটা আপডেটেড ভার্সান হয়েছে। না না, দরকার তো সিএ এনআরসি একদম দরকার। আর পেছন ডাঁয়ে বাঁয়ে করবে কেন, ডাইরেক্ট সামনে হবে যা হবে। কারণ আমার পশ্চিমবঙ্গ ধর্মশালা না, আজকে এই পশ্চিমবঙ্গ মানে তোমাদের মাধ্যমে প্রচুরবার বলেছি, জিহাদি সন্ত্রাসীদের, আতঙ্কবাদীদের, রোহিঙ্গাদের হচ্ছে অবাধ বিচরণের জায়গা। কেন হবে? আর এই পশ্চিমবঙ্গ থেকে বেরিয়ে যে রাজ্যে ছড়িয়ে পড়ছে সেই রাজ্যে, কই অন্য রাজ্যের নাম তো আসছে না, সে যে রাজ্যে যাচ্ছে সেখান সেখানেই গিয়ে দেখা যাচ্ছে যে কোথাকার ভোটার না পশ্চিমবঙ্গের ভোটার। কই আমরা তো এইটা দেখছি না যে কেউ রাজস্থানের ভোটার, কেউ ইউপির ইউপির ভোটার, বা কেউ এমপির ভোটার, বা কেউ অন্যান্য রাজ্যের নামই আসছে না, গুজরাটের ভোটার, এগুলো আমরা দেখতেই পাচ্ছি না। যে মানে এই যে কোনো নাশকতামূলক কাজে যেই যেই ধরা পড়ছে, বা এই রকম দিল্লি বলো বা যে কটা জায়গায় এরকম রোহিঙ্গা ঢুকে বসে গিজগিজ করছে, অনুপ্রবেশকারী বাংলাদেশিরা নিজেদের নাম ভাঙিয়ে নিজেদেরকে বাঙালি পরিচয় দিয়ে বসে গিজগিজ করছে, সেই জায়গায় যখন এবার কুঠারাঘাত হচ্ছে তখন উনি বাংলা বাঙালি সেন্টিমেন্ট নিয়ে উনি তখন খেলতে নামছেন রাস্তায়। খেলা শেষ হয়ে গেছে। আচ্ছা তুমি একটা জিনিস বলো তো, শুভেন্দু অধিকারী কিন্তু জেড ক্যাটাগরি সিকিউরিটি নিয়ে চলেন। আজকে যদি ওনার যদি একটা অঙ্গুলি হিলন হতো কি হতো? উনি কি শুট আউট অর্ডার দিতে পারতেন না? দিতে পারতেন তো। তখন কি হতো? তখন আবার শীতলকুচির মতো নাটক হতো। কিন্তু এবার আমার মনে হয় আমাদের প্রত্যেকটা নেতৃত্ব যারা এরকম জেড প্লাস ক্যাটাগরি সিকিউরিটি পান, তাদের প্রত্যেকের প্রাণনাশের কিন্তু আশঙ্কা এই পশ্চিমবঙ্গের মাটিতে আছে। আমাদের কর্মীদের কথা তো বাদই দিলাম। তো তারা যখন সেই সুবিধাটা অ্যাভেলেবেল করছেন, পাচ্ছেন, আমার মনে হয় সেটার একদম সদ্ব্যবহার করা উচিত, একদম সদ্ব্যবহার করা উচিত। আর এখানে কোনো ভালো মানে নিজেকে ভালো প্রমাণ করার জন্য আমি করলাম না বা বললাম না, আরে দুটো রোহিঙ্গা মরুক না, তবে তো শিক্ষাটা হবে। মরুক দুটো রোহিঙ্গা। আর এই রোহিঙ্গা বাহিনী দিয়ে তো যত নাটক চলছে, রোহিঙ্গা আমার দেশের নাগরিক না, অতএব ওই বাংলা বাঙালি বলে যে ন্যাকামোটা করা হচ্ছে, যে সেন্টিমেন্টটা সুরসুরি দেওয়া হচ্ছে, বাংলায় কথা বললেই কিন্তু তোমাদের মাধ্যমে এর আগেও বলেছি, এই যে গুলিয়ে দেওয়ার প্রচেষ্টাটা, এটা কিন্তু ব্যর্থ হয়ে গেছে। সেই জ্বালার থেকে জ্বলেই আজকে এই উনি তরপাচ্ছেন এবং নিজে ছটফট করছেন বলেই কিন্তু আজকে এই উল্টো পাল্টা স্টেটমেন্ট, ওনার মানসিক ভারসাম্য হারিয়ে গেছে। আরও হারাবে যখন স্যার হবে। আর এসআইআর না হলে তো বলেই দিয়েছে, যদি এসআইআর হবে না তো রাষ্ট্রপতি শাসন হবে। তো দুটোর মধ্যে উনি যেটা চুজ করবে করুন।
শেষ একটাই।
আরে একটু আগেই তো বললাম যে ওনার মসনদে তো ওনার উত্তরাধিকার সূত্র যিনি আছেন তাকেই তো বসিয়ে যাবে। একদম কংগ্রেস ঘরানা তো, ওটারই তো মিনিয়েচার তৃণমূল কংগ্রেসটা। তো ওটা যেমন পরিবারতন্ত্র, খালি পরিবারের লোকজন নিয়েই ভেবেছে, সেখানেও অনেক যোগ্য নেতা থাকতে তারা যখন সেখানে সুযোগ পায়নি, তো এখানে সেটা কি করে হবে? আজকে অনেক দিন আগে তোমাদের মাধ্যমে একটা কথা বলেছিলাম যে আজকে আমাদের পাড়াতে যখন টিএমসির নামও নিশান ছিল না, আমার এক পাড়ার পরিচিত দাদা, মানে কোনো সময় হয়তো তোমাকে ব্যাক ক্যামেরায় আমি আলাপ করাবো, সে একা একটা ঝান্ডা নিয়ে রিফ্লেক্ট বিলি করতো পাড়ায় পাড়ায়, তখন তো কেউ টিএমসির নামও জানতো না। তো আজকে সেই মানুষগুলো কোথায়? আজকে কিন্তু সেই মানুষগুলো নেই। আজকে সেই মানুষগুলোর কিন্তু মানে রক্ত জল করে ঘাম ঝরিয়ে আজকে পার্টিটাকে সেই জায়গায় এনে দাঁড় করিয়েছে। এরকম হ্যাঁ, আমার মতবিরোধ থাকতেই পারে, কিন্তু এরকম বরিষ্ঠ নেতাদের জন্যই কিন্তু আজ তৃণমূল এই জায়গায় দাঁড়িয়েছে। তাদেরকে, এটা আমার প্রিন্সিপাল, ঠিক আছে, আমি আমার বিরোধিতার থেকে আমি অনেক কথা বলতে পারি, কিন্তু আমার মনে হয় না সারা রাজ্যবাসী তো হাই দিচ্ছেই, এই তাদের হাইটা আর অ্যাড অন করার কোনো দরকার ছিল না।